এখন আমরা বাস্তবায়ন সংক্রান্ত একটা সমীকরণ দেখি। এটা ঢাকা বরিশাল বোর্ড দুই হাজার ষোলো সালে ছিল। এটা উদ্দীপক, উদ্দীপকে একটা ফাংশন দেওয়া আছে। ঘ নম্বর বলা হয়েছে যে উদ্দীপকের এই ফাংশনটিকে শুধু ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করো। সার্বজনীন গেট দুইটা, একটা ন্যান্ড গেট, নর গেট। এই সমীকরণটাকে ন্যান্ড গেট দিয়েও বাস্তবায়ন করা যাবে, নর গেট দিয়েও বাস্তবায়ন করা যাবে। তাহলে যেহেতু বলছে এটা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন, তাহলে এই সমীকরণটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হলে অ্যাট ফার্স্ট ওই সমীকরণের উপর, যে কোনো সমীকরণ আমরা বাস্তবায়ন করি না কেন, ন্যান্ড গেট দিয়ে হোক বা নর গেট দিয়ে হোক, ওই সমীকরণের উপর দুইটা পূরক দিয়ে নিতে হবে। ওই সমীকরণের উপর দুইটা পূরক ধরতে হবে। এই যে এই এফ এর সমীকরণটার উপর আমরা দুইটা পূরক দিয়ে নেব, কারণ জানি যে কোনো মানের উপর, যে কোনো চলকের উপর যখন দুইটা পূরক থাকবে যা আছে তাই মানের কোনো পরিবর্তন হয় না। এই সমীকরণের উপর দুইটা পূরক দিয়ে নেব এই কাঠামোটা নিয়ে আসার জন্য। ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করব, ন্যান্ড গেটের কাঠামো নিয়ে আসবো। ন্যান্ড গেটের কাঠামো কি? গুণের উপর পূরক। ন্যান্ড গেটের কাঠামো গুণ করে পূরক। কিন্তু এখানে একটু খেয়াল করো, এই সমীকরণটা যদি দেখি, এখানে শুধু গুণ আছে অ্যান্ড, এখানে শুধু যোগ আছে ওয়ার, এখানে গুণ আছে অ্যান্ড, কিন্তু ন্যান্ড তো আসেনি। ন্যান্ডটা নিয়ে আসার জন্যই দুটো পূরক দিয়ে নেওয়া। দুটো পূরক দিয়ে নেব, একটা একটা করে ভেঙে দেব। এই উপরে পূরকটাকে যদি এখানে ভেঙে দেই, তাহলে এ পূরক বির উপর অর্ধেকটা যাবে, ওয়ারটা হয়ে যাবে অ্যান্ড, যোগটা গুণ হয়ে যাবে, আর বি পূরক সির উপর অর্ধেকটা যাবে, আর উপরে যে পূরক এইটা ঠিক থাকবে। এই নিচেরটা ভেঙে দিলাম, এই নিচের পূরকটা ভেঙে দিয়ে ওয়ারটা অ্যান্ড, একটা পূরক এ পূরক বির উপর, একটা পূরক বি পূরক সির উপর। এখন একটু সমীকরণে খেয়াল করি, দেখো এ পূরক বি গুণ অবস্থায় আছে, তার উপর পূরক, এটা কি ন্যান্ড না? আবার বি পূরক সি গুণ অবস্থায় আছে, তার উপর পূরক, এটাও তো ন্যান্ড। এ পাশে ন্যান্ড, এ পাশেও ন্যান্ড, মাঝখানে আবার দুইটা ইকুয়েশন গুণ অবস্থায় আছে, তার উপর পূরক, মাঝেরটাও ন্যান্ড। অলরেডি ন্যান্ড গেটের কাঠামো চলে আসছে। এই কাঠামোটা নিয়ে আসার জন্য দুটো করে পূরক দিয়ে নেওয়া। যে দুইটা ভেঙে দিয়েও না আসতো আবার দুটো দিয়ে নিতাম, কিন্তু এটা তো চলে যাচ্ছে। যখন কাঠামো আসবে তখন গেটটা অঙ্কন করলে বাস্তবায়ন। এখন এটার গেট অঙ্কন করব। এখানে চলক কয়টি আছে? তিনটা, A B C, A B তিনটা চলক, তিনটা নিয়ে নিলাম। এখন এ পূরক আছে, তাহলে পূরকের কাজ করে কয়টি গেট? তিনটা gate, not gate, NOR gate, NAND gate. এটা যেহেতু ন্যান্ড গেটের বাস্তবায়ন, এজন্য এখানে পূরকের ক্ষেত্রে ন্যান্ড গেট ব্যবহার করা লাগবে। এই যে এ পূরক আছে, এ পূরকের জন্য ন্যান্ড গেট। আমরা জানি একই চলক একাধিকবার ন্যান্ড গেটে ঢুকলে এইটা পূরক হিসেবে কাজ করে। তাহলে এ পূরক নিয়ে আসার জন্য এর সাথে এখানে আমরা ন্যান্ড গেট লাগাবো। এটা এ পূরক। এরপর কি আছে? বি, বিটা এখান থেকে টেনে নেব, দুইটা মিলে গুণ অবস্থায় আছে, তার উপর পূরক, এই অংশটুকু ন্যান্ড, এই যে আরেকবার ন্যান্ড গেটে লাগাবো, এই অংশটুকু শেষ। আবার এই অংশে বি পূরক, এবার বির সাথে ন্যান্ড গেট ব্যবহার করে বি পূরক করে নেব। বিটা টেনে নেই, বির সাথে ন্যান্ড, বি পূরক। এরপর আছে সি, সিটা টেনে নিয়ে দুইটা মিলে আবার গুণ, তার উপর পূরক, ন্যান্ড, দুইটা ইনপুটকে আবার ন্যান্ড গেটে নেব। দুই পাশে দুইটার জন্য দুইটা ন্যান্ড গেট পাইলাম। এবার এই দুইটা মান আবার গুণ অবস্থায় আছে, তার উপর পূরক, দুইটা ন্যান্ড গেট। এই হলো এফ এর মান। দেখো সবগুলোই ন্যান্ড গেটে চলে আসছে। এটাই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন। যখন নর গেটের বাস্তবায়ন করতে বলবে সবগুলোই নর নিয়ে আসতে হবে।